কমলপুর পূর্ত দপ্তর ঘিরে আবার বিস্ফোরক অভিযোগ। প্রায় 5 কোটি টাকার আর্থিক অনিয়ম ও ঘোটালার অভিযোগ উঠতে প্রশাসনিক মহলে চরম চাঞ্চল্য। সরকারি অর্থ লুটের অভিযোগ উঠে এসেছে একাধিক আধিকারিক ও ঠিকাদারের নামে। কমলপুর পূর্ত দপ্তর যেখানে উন্নয়নের কাজ হওয়ার কথা সেখানে যেন ঘুঘুর ভাষা। অভিযোগ উঠেছে কোটি কোটি টাকার সরকারি অর্থ নয়ছয়ের। সূত্রের দাবি, দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুব্রত দেব সরকারের নেতৃত্বে পরিকল্পিতভাবে সরকারি টাকা আত্মসাৎ করা হচ্ছে। এই কাজে তাকে সক্রিয়ভাবে সহায়তা করেছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রণব দেববর্মা ও জুনিয়র ইঞ্জিনিয়ার সুদীপ্ত দাস। অভিযোগ অনুযায়ী ঠিকাদার দুলাল চন্দ্র দেয়ার নামে একাধিক কোটেশন দেখিয়ে সরকারি অর্থ তুলে নেওয়া হচ্ছে। এভাবে প্রায় 5 কোটি টাকার ঘোটালা হয়েছে বলে দাবি অভিযোগকারীদের। বিষয়টি জানাজানি হতেই রয়ন পাল নামে এক ব্যক্তি তথ্য জানার অধিকার আইনে আবেদন করেন, কিন্তু অভিযোগ দীর্ঘদিন পেরিয়ে গেলেও আরটিআই এর কোনো উত্তর মেলেনি। বরং গোটা বিষয়টি ধামাচাপা দিতে চারদিক ম্যানেজ করার চেষ্টা চলছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে। এখন দেখার সংবাদ প্রকাশের পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আদৌ তদন্তের নির্দেশ দেন নাকি ধামাচাপা পড়ে যায় গোটা বিষয়টি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।